প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না, অনেকেই পড়েছিলাম এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার তিরাশিতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার একশো ষোলো নম্বর আয়াত থেকে একশো সতেরো নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। তাই যারা কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পারেন না এবং রিডিং পারেন না, তারা অবশ্যই আমাদের এক থেকে দশ বারোটি পর্ব যদি দেখেন অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। আমরা কুরআন মাজীদ পড়ার আগে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শুনে নিই। হাদিসটা হচ্ছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজীদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তাই আমরা সবাই কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে শিখে যাতে মানুষকেও শিখাতে পারি, সবাই সেই চেষ্টা করুন ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। বা জবর বা, দাল জের দি, দাল মিলবে ইয়ার সাথে, দাল ইয়াজের দি, এক আলিফ, বাদি, আইন পেশ উ, আইন মিলবে সিনের সাথে, আইন সিন পেশ আউস, বাদি আউস পড়েন বাদি আউস, সিন জবর সা, মিম জবর মা, একালিফ সামা, ওয়াও জবর ওয়া, একালিফ সামা ওয়া, তাজের তি, সামাওয়াতি। তো শব্দটা কি হলো পড়েন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াও জবর ওয়াম, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, হামজা জবর আম, হামজা মিলবে রর সাথে, হামজা র জবর আর, ওয়াল আর। আমরা যদি এখানে দম ফেলি তাহলে দতের জের এখন বাদ হয়ে যাবে, এই হামজা মিলবে দতের সাথে, দতের জের বাদ, দতে একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে ওয়াল আরদ। পড়েন, এই যে একটা সাকিন দেওয়া আছে ওয়াল আরদ। পুরো শব্দটা পড়ি বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। আরেকবার পড়েন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়া ইযা কাদা আমরান, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল জবর জা, এক আলিফ। ওয়া ইযা কফ জবর ক, ওয়া ইযা ক, দস জবর দ, তিন আলিফ। চেকন চিহ্ন থাকলে তিন আলিফ টেনে পড়তে হয়, চেকন চিহ্নের পরে লম্বা হামজা আসলে তিন আলিফ টেনে পড়তে হয়। পড়েন ওয়া ইযা কাদা আমরান, হামজা জবর আম, হামজা মিলবে মিমের সাথে, হামজা মিম জবর আম, র দুই জবর রং, এক গুণ আম রং। ওয়া ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু, ফা জবর ফা, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, নুন জবর না, ফা ইন্না, মিম জবর মা, এক আলিফ, তাহলে কি হলো ফা ইন্নামা। নুনে গুণ করতে হবে ওয়াজিব গুণ, নুন এবং মিমের উপরে যদি তাসদিদ থাকে গুনাহ করা ওয়াজিব, সারা কোরআন মাজিদে একই নিয়ম, এটা খেয়াল রাখবেন। এখানে নুনে ওয়াজিব গুণ করতে হবে ফা ইন্নামা ইয়াকুলু, ইয়া জবর ইয়া, কফ পেশ কু, কফ মিলবে ওয়ার সাথে, কফ পেশ কু একালিফ, লাম পেশ লু, ইয়াকুলু। পড়েন ইয়াকুলু। এই স্টেপ থেকে পড়ি, পড়েন ওয়াইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু। আরেকবার পড়েন ওয়াইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। লাম জবর লা, হা পেশ হু একালিফ, লাহু, কাফ পেশ কু, কাফ মিলবে নুনের সাথে, কাফ নুন পেশ কুং এক ফরগুনা, লাহু কুং। পড়েন লাহু কুং, ফা জবর ফা, ইয়া জবর ইয়া, ফা ইয়া, কাফ পেশ কু, কাফ মিলবে কাফ পেশ কু। আমরা যদি এখানে দম ফেলি তাহলে কাফ মিলবে নুনের সাথে, নুনের পেশ এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে, এখানে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। তাহলে কি হবে? ফায়াকুন। পড়েন ফায়াকুন, লাহু কুন ফায়াকুন। একবার পড়েন লাহু কুন ফায়াকুন। এক একটি শব্দ বারবার করে বলার চেষ্টা করবেন, তাহলে কুরআন মাজিদে এই শব্দটা যত জায়গা আছে সবগুলো ঠিক হয়ে যাবে, রিডিংটা জলদি চালু হবে। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ি। পড়েন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইযা কাদা আমরান ফাইন্নামা ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।